শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। কাতার নয়, জার্মানি থেকে আসছে এয়ার অ্যাম্বুলেন্স, রোববার লন্ডন যেতে পারেন খালেদা জিয়া। দিল্লিতে পুতিনের ঘোষণা, যুক্তরাষ্ট্রের নিষেধকে অগ্রাহ্য করে ভারতকে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ করবে রাশিয়া। mirja fokhrul ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করেছেন খালেদা, কারাগারে চিকিৎসা না পেয়ে তিনি গুরুতর অসুস্থ। প্রেস সচিব বললেন, জাতীয় পার্টি ফ্যাসিবাদের ভয়ঙ্কর দোসর হলেও নিষিদ্ধ নয়, নির্বাচন পার্টির ইচ্ছার ব্যাপার। মাদ্রাসা শিক্ষক দ্বারা ধর্ষণের শিকার ছাত্রীর আত্মহত্যা, শিক্ষক করেন ধর্ষণ, ভিডিও ধারণ করেন শিক্ষিকা। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিতে ৫ ডিসেম্বর শনিবার কাতার সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে। ৫ ডিসেম্বর কাতার দূতাবাস থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। দূতাবাস জানায়, শনিবার বিকেল ৫টায় জার্মানির ওই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছাবে। অ্যাম্বুলেন্সটির ভাড়া থেকে শুরু করে যাবতীয় সব ব্যবস্থাপনা করেছে কাতার সরকার। এদিকে অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণে প্রয়োজনীয় অনুমতি সহ সবকিছুই ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। বিমানের কারিগরি ত্রুটির কারণে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রা একদিন পিছিয়ে গেছে। তাকে বহরের জন্য কাতারের আমিরের পক্ষ থেকে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ৫ ডিসেম্বর নির্ধারিত সময় মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। বিএনপি মহাসচিব mirja fokhrul ইসলাম আলমগীর বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, রোববার লন্ডন যেতে পারেন সাবেক প্রধানমন্ত্রী। এদিকে খালেদা জিয়াকে নিয়ে যেতে দেশে এসেছেন তার পুত্রবধূ জুবাইদা রহমান। শুক্রবার সকাল ৯:৪৫টায় ঢাকায় অবতরণ করেন তিনি। এরপর সরাসরি এভারকেয়ার হাসপাতালে তার শাশুড়িকে দেখতে যান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহ দেওয়ার ঘোষণা দিয়েছেন। আজ শুক্রবার নয়াদিল্লির রাষ্ট্রীয় ভবন হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন এই ঘোষণা দেন। এর আগে তারা দ্বিপাক্ষিকীয় বৈঠক করেন।
মোদির সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক সম্পর্কে পুতিন বলেন, আমাদের মধ্যে গঠনমূলক এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। বিভিন্ন প্রয়োজনে আমরা নিয়মিত ফোনালাপ করি। নিজেদের মধ্যে হওয়া চুক্তিগুলোকে আকর্ষণীয় বলে মন্তব্য করেন পুতিন। সংবাদ সম্মেলনের শুরুতে নতুন চুক্তির বিষয়গুলো জানানো হয়। পুতিনের সফরকে কেন্দ্র করে এবার দুই দেশের বাণিজ্য ও কৃষি খাতের সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তি হয়েছে। চুক্তির দর কষাকষি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন পুতিন। দুই দেশের বাণিজ্য নিজেদের জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ানো নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। ভারতের সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প নির্মাণেও সহায়তা দেওয়ার ঘোষণা দেন পুতিন। তেল প্রসঙ্গে পুতিন বলেন, ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি সরবরাহ করতে প্রস্তুত রাশিয়া, কিন্তু রাশিয়া থেকে জ্বালানি কেনা নিয়ে যুক্তরাষ্ট্রের দিক থেকে ভারতের উপর চাপ রয়েছে। ওয়াশিংটনের অভিযোগ, জ্বালানি কেনার মাধ্যমে মস্কোর কিয়েভের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে নিয়ে যেতে সহায়তা করছে নয়াদিল্লি। এর অভিযোগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের শাস্তি হিসেবে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছেন। বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের ভর্তির আবেদন বাতিল ও স্থগিত করেছে যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। দেশটির অভিবাসন নীতি আরও কঠোর করার পর ভিসার অপব্যবহার নিয়ে উদ্বেগ থেকে বিশ্ববিদ্যালয়গুলো এমন পদক্ষেপ নিয়েছে বলে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে। যুক্তরাজ্যের অন্তত ৯টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান উচ্চ ঝুঁকির দেশগুলো থেকে শিক্ষার্থী ভর্তিতে বিধিনিষেধ আরোপ করেছে। বিশ্ববিদ্যালয়গুলো যেন প্রকৃত শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করে সেজন্য তাদের ওপর চাপ বাড়ছে। যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছ থেকে আশ্রয় প্রার্থনার আবেদন ব্যাপকভাবে বাড়ার পরিপ্রেক্ষিতে সম্প্রতি দেশটির সীমান্ত নিরাপত্তা মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল সতর্ক করেন, ভিসা ব্যবস্থাকে ব্রিটেনে স্থায়ী হওয়ার পেছন দরজা হিসেবে ব্যবহার করা যাবে না। যেসব উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ভর্তিতে এইসব পরিবর্তন এনেছে সেগুলোর মধ্যে রয়েছে University of Chester, University of Wolverhampton, University of East London, London Metropolitan University, Sunderland University, Oxford Brookes, BPP সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। বিএনপির মহাসচিব mirja fokhrul ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়া গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করেছেন। কারাগার থেকেই তার রোগের সূচনা। চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হন তিনি।
৫ই ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন মসজিদে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় দলের পক্ষ থেকে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এ কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের সব মানুষ দলমত নির্বিশেষে এই মহান নেত্রীর জন্য দোয়া করছেন, যেন তিনি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন এবং দেশের এই সংকটময় মুহূর্তে তার অভিভাবকত্বে আমরা উত্তরণ হয়ে যেতে পারি। সেজন্য দেশের জনগণ আল্লাহর কাছে তার জন্য আকুতি করেছেন।
1971 সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্তস্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণ গণনায় আজ ৫ই ডিসেম্বর। পাকিস্তান বিমান বাহিনীর প্রায় সব জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার ফলে সর্বাত্মক লড়াইয়ের তৃতীয় দিনেই বাংলার আকাশ শত্রুমুক্ত হয়। সারাদিন ব্যাপী ভারতীয় জঙ্গি বিমানগুলো অবাধে উড়ে পাক সামরিক ঘাঁটিগুলোতে প্রচণ্ড আক্রমণ চালায়, অকেজো করে দেয় বিমানবন্দরগুলো। ভারতের বিমান বাহিনীর হিসাব মতে ১২ ঘন্টায় তেজগাঁও ও কুর্মিটোলায় ৫০ টনের মতো বোমা ফেলা হয়। পাক বাহিনীর ৯০টি গাড়ির কনভয়ের উপর ভারতীয় জঙ্গি বিমানগুলো আক্রমণ চালিয়ে কনভয়টি ধ্বংস করে দেয়। অবরুদ্ধ আখাউড়ার পাকসেনারা মুক্তিবাহিনী ও ভারতের ৫৭ মাউন্টেন ডিভিশনের ভারতীয় বাহিনীর সাথে যুদ্ধে টিকতে না পেরে অবশেষে আত্মসমর্পণ করে। ফলে আখাউড়া সম্পূর্ণ শত্রুমুক্ত হয়। ১৬০ জন পাক সেনা মিত্রবাহিনীর হাতে নিহত হয়। মাঝরাতে ভারতীয় চতুর্থ ডিভিশন আঘাত হানে ঝিনাইদহের উত্তর পশ্চিমে এবং নবম ডিভিশন ঝিনাইদহের পশ্চিমে। দুই প্রচণ্ড আঘাতে পাক বাহিনীর ছত্রভঙ্গ হয়ে গেলে দুদিক থেকে মিত্রবাহিনীর দুটি কলাম যশোর ঢাকা হাইওয়ের উপরে অবস্থান নেয়। এদিন কপিলমুনিতে মুক্তিযোদ্ধাদের আক্রমণে ১০০ জন রাজাকার নিহত হয়। উইং কমান্ডার MK বাশারের নেতৃত্বে ৬ নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধারা এদিন ধরলা নদী অতিক্রম করে কুড়িগ্রাম দখল করে নেয়। পাক সেনারা কুড়িগ্রাম থেকে পালিয়ে লালমনিরহাটে চলে যায়।
পাকিস্তান নৌবাহিনী চট্টগ্রাম সমুদ্র বন্দরে অবস্থানরত ভিন রাষ্ট্রের জাহাজগুলোকে বন্দর ত্যাগের পরামর্শ দেয়, তাদের নিরাপত্তা দানে অপারগতা প্রকাশ করে। এর ফলে বিশ্বের সব দেশ বুঝতে পারে বাংলাদেশের বন্দরগুলো দখল করে রাখার ক্ষমতা পাকিস্তানি হানাদার বাহিনীর আর নেই।
আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় পার্টির ব্যাপারে সরকারের অবস্থান স্পষ্ট। তারা যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা। প্রেস সচিব বলেন, জাতীয় পার্টি একটি স্বৈরাচারের দোসর পার্টি। অবশ্য জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি, কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট। তারা যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছে। তবে আমরা সবসময় বলবো, ইতিহাস বলবে জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের দোসর ছিল। -4 ফর্মুলা নিয়ে রাজনৈতিক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা এই -4-এর কথা বলছে তারা মূলত স্বৈরাচারের দোসরের দল থেকেই উঠে এসেছে। সরকারের পক্ষ থেকে কখনোই -4 নামক কোনো সিদ্ধান্ত বা ধারণার কথা বলা হয়নি। যিনি মাইনাস হয়েছেন তিনি হত্যাযোগ্য অপরাধে জড়িত থাকার কারণে এই অবস্থায় পড়েছেন। গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণে বাংলাদেশ ভারতের প্রতিক্রিয়ার অপেক্ষা করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ৫ ডিসেম্বর শুক্রবার সকালে রংপুরে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানিয়েছেন। এর আগে তৌহিদ এক মতবিনিময় সভায় অংশ নেন। তৌহিদ হোসেন বলেন, এই ধরনের ঘটনায় চট করে একদিনে ৭ দিনে কোনো পরিবর্তন ঘটে না। আমরা অপেক্ষা করব, দেখি ভারতীয় কর্তৃপক্ষ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যায়। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, একটি প্রতিক্রিয়া আমরা দেখছি যে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, দেখুক তারা পরীক্ষা নিরীক্ষা করে। আরাকান আর্মি বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, অপহৃত জেলেদের ফেরাতে সরকারের পরিকল্পনা কি এবং আরাকান আর্মির সঙ্গে সরকার দ্বিপাক্ষিক আলোচনায় যাবে কিনা জানতে চাইলে তৌহিদ গণমাধ্যম কর্মীদের বলেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক আলোচনা সম্ভব নয়, এজন্য যে তারা নন স্টেট। আমরা দ্বিপাক্ষিক আলোচনায় যাব না। মিয়ানমার, থাইল্যান্ড বা ভারতের সঙ্গে আলোচনা করতে পারি, তাদের সঙ্গে করতে পারি না।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় ১৪ বছরের এক মাদ্রাসা ছাত্রী আত্মহত্যার ঘটনায় দুই শিক্ষককে আসামি করে থানায় মামলা করা হয়েছে। এতে গ্রেফতার হয়েছেন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত শিক্ষক ও তার সহযোগী আরেক নারী শিক্ষক। ওই মাদ্রাসা ছাত্রী মুকসুদপুরের বামুনডাঙ্গা আয়েশা সিদ্দিকা মহিলা হাফিজিয়া মাদ্রাসার পঞ্চম জামাতের শিক্ষার্থী ছিলেন। ৫ ডিসেম্বর সকালে ওই ছাত্রীর মা বাদী হয়ে শিক্ষক মাহমুদুল হাসান শিকদার ও শিক্ষিকা খাদিজা বেগমকে আসামি করে মুকসুদপুর থানায় এই মামলা করেন। মামলা দায়েরের পর শিক্ষিকা খাদিজা বেগমকে গ্রেফতার করে পুলিশ। এর আগে ৪ ডিসেম্বর স্থানীয় এলাকাবাসী শিক্ষক মাহমুদুল হাসান শিকদারকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। এরপর থেকেই ওই শিক্ষক পুলিশ পাহারায় মাদারীপুরের রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছিলেন। শুক্রবার দুপুরে তাকে মুকসুদপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে। ৪ ডিসেম্বর সকালে নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে ওই মাদ্রাসা ছাত্রী আত্মহত্যা করে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনীকে সরে যেতে বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নইলে রাশিয়া বল প্রয়োগ করে ওই অঞ্চল দখল করবে বলেও সতর্ক করেছেন তিনি। ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে তিনি কোনো সমঝোতার সম্ভাবনাকেও প্রত্যাখ্যান করেছেন। ইন্ডিয়া টুডেকে তিনি বলেন, হয় আমরা বল প্রয়োগ করে এসব অঞ্চল মুক্ত করব, নয়তো ইউক্রেনীয় সেনারা এসব অঞ্চল ছাড়বে। বর্তমানে দনবাসের প্রায় ৮৫% এলাকা মস্কোর নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অঞ্চলটি ছাড়ার বিষয়ে সরাসরি নাকচ করে দিয়েছেন। পুতিনের এই মন্তব্য এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মস্কোতে মঙ্গলবার বৈঠকের পর শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া তার প্রতিনিধিদের বিশ্বাস যে রাশিয়ার নেতা যুদ্ধ শেষ করতে চান। মস্কো সফরকারী ট্রাম্পের দূত স্টিভ উইটকফের ফ্লোরিডায় ইউক্রেনীয় দলের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। গৌরীপ্রসন্ন মজুমদার ১৯২৫ সালে ৫ ডিসেম্বর বর্তমান বাংলাদেশের পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর গ্রামে জন্মগ্রহণ করেন। বাচ্চু ছিল তার ডাকনাম। তার পিতা গিরিজা প্রসন্ন মজুমদার ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক। তিনি বাংলা আধুনিক ও চলচ্চিত্র সঙ্গীতের বিশিষ্ট গীতিকার ও সুরকার। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ জুড়ে বাংলা ছায়াছবি ও আধুনিক গানের জগৎকে যারা প্রেমাবেগ ও উষ্ণ রেখেছিলেন তাদের মধ্যে তিনি একজন। কিংবদন্তি তুল্য এই গীতিকবিকে নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পরে।
বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ।
ঢাকার মিরপুরে জাতীয় চিড়িয়াখানার খাঁচা থেকে একটি সিংহ বের হয়ে গেছে। শুক্রবার বিকেল ৪:৪৫টার দিকে সেটি বেরিয়ে যায় বলে চিড়িয়াখানার পরিচালক রফিকুল ইসলাম তালুকদার জানিয়েছেন। তিনি বলেন, চিড়িয়াখানা থেকে হারিয়ে যায়নি, চিড়িয়াখানার ভেতরেই আছে। তার গতিবিধি লক্ষ্য করে তাকে ধরার চেষ্টা করা হচ্ছে। চিড়িয়াখানার ভেতরের দর্শনার্থীরা বের হয়ে গেছেন বলে জানান রফিকুল ইসলাম। সিংহটি কিভাবে বেরিয়ে গেল এ প্রশ্নের জবাবে তিনি বলেন, হয়তোবা তালা লাগানো হয়নি, কারণ কোথাও কোনো গ্রিল ফাঁকা বা ভাঙা এরকম কিছু নেই। দরজা দিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বর্তমানে জাতীয় চিড়িয়াখানায় মোট ৫টি সিংহ রয়েছে। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। স্বাভাবিকভাবে শীতের মৌসুমে বাজারে সবজির দাম তুলনামূলকভাবে কম থাকে, তবে এবারে শীতেও যেন সবজির বাজারে উত্তাপ ছড়াচ্ছে। বাজারে প্রায় সব ধরনের সবজির দাম এখন বাড়তি যাচ্ছে। মূলা আর পেঁপে ছাড়া অধিকাংশ সবজির দাম কেজি প্রতি ৬০ থেকে ৮০ টাকার ঘরে রয়েছে। এমনকি কিছু কিছু সবজি ১০০ টাকাতেও বিক্রি হচ্ছে। ৫ ডিসেম্বর রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে। এদিকে আমদানি হচ্ছে না বলে নতুন মৌসুম শুরুর শেষ মুহূর্তে পেঁয়াজের দামও বাড়িয়েছেন তারা। শেষ ২-৩ দিনের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত। এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৪০ টাকা দামে। অন্যদিকে সরকারের অনুমতি ছাড়াই প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ৯ টাকা বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। একইভাবে ৫ লিটার বোতলের দাম ৪৩ টাকা এবং ২ লিটার বোতলের দাম বাড়িয়েছেন ১৮ টাকা। ব্রয়লার মুরগির দাম স্থিতিশীল রয়েছে। প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ১৫০ থেকে ১৭০ টাকার মধ্যে।
মুরগি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৭০ টাকার মধ্যে।
এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা খেলার সংবাদ। একটি দুটি নয়, ব্রিসবেন টেস্টের প্রথম ইনিংসে ইংল্যান্ড ক্যাচ ছেড়ে দিয়েছে ৫টি। শুরু ট্রাভিস হেডের ক্যাচ ছেড়ে আর আপাতত শেষ অ্যালেক্স ক্যারিকে জীবন দিয়ে। ক্যাচিংয়ে ইংল্যান্ডের এমন বাজে দিনের সুযোগ ভালোভাবেই নিয়েছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের প্রথম ইনিংসে ৩৩৪ রান ছাড়িয়ে ৬ উইকেটে ৩৭৮ রান তুলে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে স্টিভ স্মিথের দল। ইংল্যান্ডের চেয়ে এগিয়ে ৪৪ রানে। ব্রিসবেনের টানা নবম অ্যাশেজ টেস্টে এই নিয়ে প্রথম ইনিংসে লিড পেয়েছে অস্ট্রেলিয়া। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।